अच्छा।
এ ভাই এটা কি?
এটা তো মগ।
সেটা তো আমিও জানি, কিন্তু তুই এটা খেয়াল কর, মনে হচ্ছে কালা জাদু করা আছে।
এসব বাদ দে, চ আমরা নিজেদের কাজ করি। হয়েছে, এতে কিচ্ছু হয় না।
তুই এটা কি করলি ভাই?
কেন, কি হয়েছে?
বলেছিলাম না কিছু করিস না, ওই দা ঝোপ নড়ছি।
এ ভাই, এবার কি হবে?
তোরা এটা কি করলি? এবারে পরিষ্কার করবে কি করে?
কেন, বাড়িতে পায়খানা নেই? এখানে পরিবেশ দূষণ করছে।
আরে মজা লাগে করতে এখানে। আমি এবার পরিষ্কার করবো কি করে সেটা তো বলো।
পাতা নিয়ে কাজ চালিয়ে নাও না।
কি সব হচ্ছে বলতো এখানে?
চল চল ভাই, এগোই।
এ দেখ, এখানে আরেকটা মগ।
আবার কেউ কাজ ছাড়ছে। এইভাবেই তো পরিবেশটা দূষণ করছে এরা। এ ফেল তো।
এ ভাই, গাছ নড়ছে।
তোমরাও কি হাঁক দিয়ে এসছো?
আমরা ভূত।
তোমরা কি করতে এসছো?
আমরা তোমাদের দেখাতে এসেছি।
ছি ছি, ছি, কেন দেখবো আমরা?
আরে ভয়।
কি তোমরা আসলে ভূত?
আরে তোরা দেখতে পাচ্ছিস না আমরা ভূত?
ও ভূত।
যদি পার্ট টু দেখতে চাও তাহলে কমেন্ট করো।